এখন কিন্তু আমাদের কোনো তথ্য আসতেছে না এবং কেন আসতেছে না, কি কারণে আসতেছে না, এবং ই পেপার ড্রাইভিং লাইসেন্সটি পেয়ে থাকেন তাহলে কিন্তু আপনাকে অবশ্যই সেটা স্ক্যান করা লাগবে সে যখন আপনি হাইওয়েতে রাইড করবেন। কিন্তু আমাদের ই পেপার ড্রাইভিং লাইসেন্স যখন আমরা অনলাইনে স্ক্যান করতে যাই তখন কিন্তু আমাদের কোনো তথ্য আসতেছে না এবং কেন আসতেছে না, কি কারণে আসতেছে না। এবং বর্তমান সময়ে যদি আপনি ই পেপার ড্রাইভিং লাইসেন্সটি পেয়ে থাকেন তাহলে কিন্তু আপনাকে অবশ্যই সেটা স্ক্যান করা লাগবে সে যখন আপনি হাইওয়েতে রাইড করবেন। আমার তো আসতেছে না, বাট আমারটা কি কারণে আসতেছে এবং আর কাদের গুলো আসতেছে বা কাদের গুলো আসবে না। বর্তমান সময় আপনার ই পেপার ড্রাইভিং লাইসেন্স যদিও আপনি আজকে থেকে তিন থেকে চার মাস আগে অলরেডি হাতে পেয়েছেন, মানে এখনো স্মার্ট কার্ডটি পান নাই, কিন্তু সেটা দিয়ে আপনাকে এখন বর্তমান সময় হাইওয়েতে গাড়ি রাইড করতে হবে, বাট আপনি করতে পারবেন, কোনো প্রবলেম নাই। কিন্তু আপনাদের প্রবলেমটা হচ্ছে যখন আপনারা সেটা স্ক্যান করতেছেন বাট কোনো কিছু আসতেছে না। কিন্তু আমরা কিছুদিন আগেও অনলাইনের মাধ্যমে যেখান থেকে স্ক্যান করতাম বাট আমাদের সকল তথ্য কিন্তু আসতো, কিন্তু এখনকার সময় এসে আপনি যেখানে সেখানে যদি স্ক্যান করেন তাহলে কিন্তু সেটার তথ্য আসবে না। তিন থেকে চার মাস কিংবা ছয় মাস আগে পর্যন্ত যারা বিএসপির প্রোফাইল থেকে ই পেপার ড্রাইভিং লাইসেন্সটি পেয়েছেন বাট তাদেরগুলো কিন্তু আসবে, যেহেতু আমার মানে চুক্তি শেষ। তার পরবর্তীতে যে সকল ভাই ব্রাদার যারা বিএসপির প্রোফাইল থেকে ই পেপার ড্রাইভিং লাইসেন্সটি নামাচ্ছেন তারা কিন্তু এই ধরনের সমস্যাটা ফেস করতেছেন সব থেকে বেশি, মানে স্ক্যান করলে তাদের কোনো তথ্য পাওয়া যাচ্ছে না। কিন্তু ছয় মাস আগে যারা বিএসপির প্রোফাইল থেকে ই পেপারটি নামিয়েছেন তাদেরগুলো আসতেছে। এখন কিন্তু সেটা আপডেট হয়েছে। বিএসপির প্রোফাইলে মানে অনুমোদনের জন্য অপেক্ষমান, সেখানে কিন্তু নানান ধরনের ইস্যু দেখাচ্ছে, আমাদের স্মার্ট কার্ডটি অ্যাপ্রুভ দিতেছে, অনুমোদনের যে অপেক্ষমান রিজেক্ট করে দিতেছে। তো সেখানেই কিন্তু অনেক ধরনের তথ্য দেওয়া থাকে যে আপনার পরীক্ষার যে learner card, pass learner card, আপনার ডোপ টেস্টের রিপোর্টের যে মানি রিসিভ মানে টাকাটা জমাচ্ছে সেটা, মানে বিভিন্ন প্রকারের কিন্তু আমাদের যে বিএসপির প্রোফাইল সেখানে কিন্তু তারা তথ্যগুলো চাচ্ছে। বাট এইগুলো কিন্তু এখন ওই কোম্পানি চলে যাওয়ার পরে, আর ওই কোম্পানি যখন আস মানে ছিল তখন আমাদের বিএসপির প্রোফাইলে শুধু একটাই স্ট্যাটাস দেখাতো, সেটা হচ্ছে আমাদের ই পেপার ড্রাইভিং লাইসেন্সটি, সেটি হচ্ছে মানে তাদের প্রিন্ট সিস্টেমের জন্য প্রিন্টিং আছে, মানে এখন পর্যন্ত পাঠানো হয় নাই। যদি আপনার কোনো তথ্যে বলতে থাকুন, যারা এই তিন মাসে বা এই কিছুদিনের ভিতরে যারা এই পেপারটি নামিয়েছেন বা তাদেরগুলো কিন্তু আসবে না। আপনাকে অবশ্যই যদি আপনি সেটা থাকে কোনো প্রবলেম নাই, আপনি আবার বিএসপির প্রোফাইল থেকে লগ ইন করে পেপার ড্রাইভিং লাইসেন্সটা সেটা আবার নামিয়ে নেবেন, বাট সেটা কিন্তু আবার সুন্দর মতো এ টু জেড সবকিছুই কাজ করবে, কোনো প্রবলেম নাই। এখন সেটা স্ক্যান করলে, আর অনেকেই কিন্তু বলতেছেন ভাই স্ক্যান এখন কোথায় করব, কারণ যেহেতু আগে যে কোনো ওয়েবসাইট যে কোনো ব্রাউজার থেকে কিন্তু স্ক্যান করলে কিন্তু সব তথ্য আসতো। এখন আপনাদের একটি অ্যাপসের মাধ্যমে কিন্তু আপনারা বিআরটির যে স্ক্যান বলুন বা তথ্য বলুন সবকিছু কিন্তু করতে পারবেন। সেটা হচ্ছে গুগল প্লে স্টোরে কিন্তু বিআরটি সেবা অ্যাপস নামে কিন্তু একটা অ্যাপস আছে, সেই অ্যাপসের মাধ্যমে কিন্তু আপনাদের স্ক্যান করতে হবে, সেটাই কিন্তু পাবেন। এখন আপনারা যারা ই পেপার ড্রাইভিং লাইসেন্স পেয়েছেন, যারা স্মার্ট কার্ডটি পান নাই তারা কিন্তু অনলাইন সেই অনলাইন কপি দিয়ে কিন্তু গাড়ি চালাতে পারতেছেন, বাট কোনো প্রবলেম নাই। কিন্তু আমরা যখন এই যে কোনো সার্জেন বাট হাইওয়েতে যখন এটা চেক করা হবে তখন কিন্তু আপনার যদি তথ্যটি না আসে তাহলে কিন্তু আপনাকে হিউজ পরিমাণে মামলা দেবে এবং আপনার হাতে থাকা ই পেপার ড্রাইভিং লাইসেন্সটি অবৈধভাবে বাট সেটা অন্য কোনো কিছু কিন্তু বলে আপনাকে জরিমানা করবে। তো সো কেয়ারফুল, সাবধানে থাকবেন। যে সকল ভাই ব্রাদার যাদের ই পেপার আছে, আগেরটা আছে, কোনো প্রবলেম নেই। যাদের তথ্য আসতেছে না, যাদেরগুলো আসতেছে তাদের কোনো প্রবলেম নাই, তারা তো চালাতে পারবেন। যাদের কোনো তথ্য আসতেছে না অনলাইনে, তারা কিন্তু অবশ্যই নতুন করে আজকেই আপনার ই পেপার ড্রাইভিং লাইসেন্সটি অনলাইন থেকে নামিয়ে নেবেন এবং সেটা স্ক্যান করবেন, সকল তথ্য চলে আসবে। যারা এতদিন আসে নাই, যারা মনে করতেছিলেন, আর অবশ্যই আপনার স্ক্যানটা করবেন BRTA সেবা অ্যাপস, আপনার গুগল প্লে স্টোরে সার্চ করলে চলে আসবে BRTA সেবা অ্যাপস, সেটা দিয়ে কিন্তু আপনার সার্চ করলে মানে স্ক্যান করলে কিন্তু আপনার সকল তথ্য চলে আসবে। এই ধরনের প্রবলেম হয়, মানে যেহেতু স্মার্ট কার্ডটি পান নাই, ই পেপারটা পাইছেন, তাহলে আপনারা সাথে সাথে আজকে এখনই নতুন করে আবার বিএসপির প্রোফাইল থেকে আপনাদের ই পেপার ড্রাইভিং লাইসেন্সটি নামিয়ে নিন। আর অনেকেই প্রশ্ন করতেছেন নতুন কোম্পানি আসতে এবং ড্রাইভিং লাইসেন্স স্মার্ট কার্ড পেতে কতদিন সময় লাগবে? ভাই, নতুন কোম্পানি আসতে এবং ড্রাইভিং লাইসেন্স পেতে এখন পর্যন্ত কেউ নির্দিষ্টভাবে সময় কেউ বলতে পারবে না, কোনো দালাল কেউ না ভাই, কেউ বলতে পারবে না এটার নির্দিষ্ট কোনো সময় নেই। BRTA নতুন কোম্পানি যদি পেয়ে যায়, তাদের সাথে সবকিছু চুক্তির ডিল হয়ে যায়, তাহলে আমরা আবার আগের মতো BRTA DL চেকার বলুন, BRTA সকল কাজ কিন্তু আমরা আবার স্ট্যাটাসগুলো দেখতে পারবো। বাট BRTA DL checker এখন গুগল প্লে স্টোরে নাই, এটা আপনারা সার্চ করতে পারবেন না। আর অনেকেই বলেন সাত দিন বলুন, পাঁচ দিন বলুন, তিন দিনের ভিতরে স্মার্ট কার্ড পাবেন, ভাই এগুলো সম্পূর্ণ এখন ফেক। আপনাদের ইমার্জেন্সি ড্রাইভিং লাইসেন্সের কিছু রুলস আছে, সেই রুলস অনুযায়ী যদি আপনি আবেদন করেন তাহলে আপনি খুব ইমার্জেন্সি ড্রাইভিং লাইসেন্স বলুন মানে খুব তাড়াতাড়ি স্মার্ট কার্ডটি পাবেন। তাছাড়া এখন বর্তমানে আপনারা স্মার্ট কার্ডটি পাবেন না, আপনারা ই পেপার ড্রাইভিং লাইসেন্স যেটা আছে সেটা পাবেন। কারণ কিছু কিছু ক্ষেত্রে ইমার্জেন্সি প্রিন্ট করা হচ্ছে এবং অনেকের ক্ষেত্রে এখন বর্তমানে যারা স্মার্ট কার্ডের জন্য আবেদন করতেছেন তারা স্মার্ট কার্ড পাইছেন কিনা এই পর্যন্ত আমার জানা নাই, বাট তারা এখন পর্যন্ত পাবেন কিনা সেটার কোনো নিশ্চয়তা নাই। সো আপনাদের আরো অপেক্ষা করতে হবে, তার পরবর্তীতে কিন্তু আপনারা স্মার্ট কার্ডগুলো পাবেন নতুন কোম্পানি যদি আসে। যদি আপনি ফেসবুক পেজে থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করবেন, আর আপনার মতামত কিন্তু আমাদের ইনবক্সে জানাতে পারেন। আর যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।